নাজিরপুরে বিদ্যালয়ের আসবাবপত্র আত্মসাতের অভিযোগে প্রধান শিক্ষকের বিরুদ্ধে মানববন্ধন। নাজিরপুর প্রতিনিধি প্রান্ত মিস্ত্রির প্রতিবেদনে দেখুন বিস্তারিত। পিরোজপুরের নাজিরপুর উপজেলার মুগারঝোড় মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ মেহেদী হাসানের বিরুদ্ধে বিদ্যালয়ের আসবাবপত্র আত্মসাতের অভিযোগে মানববন্ধন করেছে শিক্ষার্থী, অভিভাবক, ম্যানেজিং কমিটি ও এলাকাবাসী। বাইশ জুন বিদ্যালয়ের সামনে আয়োজিত মানববন্ধনে বক্তারা অভিযোগ করেন, সম্প্রতি বিদ্যালয়ের প্রধান শিক্ষক একটি ট্রলায় করে বেঞ্চ, টেবিল ও সিলিং ফ্যান সরিয়ে নেওয়ার চেষ্টা করেন।
জনসাধারণ ও ছাত্রছাত্রীবৃন্দ এবং বিভিন্ন মিডিয়ার সংবাদ কর্মীবৃন্দ, আসসালামু আলাইকুম।
বিষয়টি এলাকাবাসী নজরে এলে তারা তাৎক্ষণিকভাবে ট্রলারটি আটক করেন। মানববন্ধনে বিদ্যালয়ের ম্যানেজিং কমিটির সভাপতি মোহাম্মদ ওয়ালি উল্লাহ রাইসুল বলেন, বিদ্যালয়ের প্রধান শিক্ষক মেহেদী হাসান বিভিন্ন সময় বিদ্যালয়ের বিভিন্ন অনেক আসবাবপত্র কাউকে না জানিয়ে সরিয়ে ফেলছেন।
আপনারা জানেন, মুগারজোর মাধ্যমিক বিদ্যালয় শুধু কলারদোয়ানিয়া ইউনিয়ন নয়, সমস্ত নাজিরপুর উপজেলার মধ্যে অন্যতম একটি পিরোজপুর জেলা পর্যায়ে
এবার হাতে নাতে ধরা পড়লেও তিনি এর সদুত্তর দিতে পারেননি। আমরা এই ঘটনার তারা তদন্ত করে দায়ী ব্যক্তির দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি।
তিনটি শ্রেষ্ঠ বিদ্যালয়ের মধ্যে কয়েকবার তারা স্থান পেয়েছে। এই বিদ্যালয়ে আমরা পড়ালেখা করেছি, আমাদের ছোট ভাইরা পড়ালেখা করেছে, আমার সন্তানেরা পড়ালেখা করছে। এই বিদ্যালয়টির প্রধান শিক্ষকের ব্যাপারে যখন সবচেয়ে নিন্দনীয় কাজ চুরির অভিযোগ ওঠে, তখন আমরা আর বসে থাকতে পারি না। কারণ এই বিদ্যালয়ে পড়ালেখা করছেন আপনার, আমার, আমাদের সন্তানেরা। আমরা চাই পাঠদান করে আসছেন এবং মেধা তালিকায় উপজেলা এবং জেলা পর্যায়ে যেভাবে স্থান ধরে রেখেছে এবং সাবেক প্রধান শিক্ষক যারা ছিলেন তারা অত্যন্ত শ্রদ্ধেয় এবং তারা ব্যক্তিত্ব সম্পন্ন লোক ছিলেন। আপনারা জানেন আব্দুর রব স্যার, আব্দুল লতিফ স্যার এবং শামসুল হক স্যার অ্যাসিস্ট্যান্ট হেডমাস্টার উনি এবং।
এই চোরের কাছে মানুষ হবে না। এই ছেলে মেয়ে যদি মুগার করে কথা বলে, সবাই বলে তোদের হেডমাস্টার একটা চোর। আজকে আমাদের ছেলে মেয়ে স্কুলে পড়ে না, কিন্তু আমাদের এলাকাবাসীর ছেলে মেয়ে পড়ে। তারা আমাদের সন্তান, আমাদের নাতিপুতি। আমার সেই মায়ার কারণে আজকে আমরা ছুটে আসছি।
প্রধান শিক্ষকের পদত্যাগ, দফা এক দাবি এক, প্রধান শিক্ষকের পদত্যাগ। হই হই রই রই, হই হই রই রই, প্রধান শিক্ষক গেল কই? হই হই রই রই।
বিভিন্ন জায়গা দিয়ে বাইক করে আমার লাইফে।